না গো।
তুই তো আমার সাথে বেইমানি হলো, তুই তো একা একা দায়া মিস্টার কাট সেলুনে হচ্ছে চুল কাটিয়ে আইছিস।
ঠিক আছে ঠিক আছে।
আমাকে তো করলো না, যাই হোক যেরকম চুল কাটছিস আমি তো তোর মতো চুলই কাটছি।
আরে লেভেল আছে তো, অস্থির লেভেল সেই আছে তো, বিসিটি কাটিং এটা তো অরিজিনাল সেই লেভেল।
তোর মতোই আছে তো
হ্যাঁ
যাই হোক, যেরকম গরম পড়তেছে যে তোর সাথে বাদে লাগবে চাচ্ছি, মানে বাদে আমার দুইজন কইলে যে এই যেরকম গরম পড়তেছে এরম গরমে তোর মনে হয় যে সেমাই থাকা যায় না।
হ্যাঁ লাও ছবি উঠি, ছবি না না ছবি উঠি, এটা ছবি।
ছবি ছবি উঠি হ্যাঁ লাও
হ্যাঁ টাকা সেই লেভেল।
আর যেরকম গরম পড়তেছে এই গরমে মনে হয় সেমাই থাকা যায় না। এদের পাহাড় রাস্তা, এই পাহাড় রাস্তায় যদি মনে হয় আমি আর তুই যে বেশি সময় থাকতে পারবি দুইশোটা টাকা দিবি।
ফিরাই থাকছে
যে কয়তে কয়তে তুই কি খেলবো এই আমার সাথে?
হ্যাঁ খেলবো খেলবো। হ্যাঁ
খেলবো তো চল যাই।
ওরা কোনে যারা টেহা দিবি ওরা কোনে?
আচ্ছা ওরে ডাক দিচ্ছে, তুইও খেলবো। আর তাহলে তিনজনে যে বেশি সময় থাকতে পারবি সে কিন্তু আছে দুইশো টাকা পাবি।
হ্যাঁ চল আমিও খেলবো, চল।
আচ্ছা চল।
ওরা
ডাইলে
আচ্ছা আমি ডাইলে আসি ওরে দুইজন,
তাড়াতাড়ি আসিস, আমরা এখানে বসলাম কিন্তু।
তাড়াতাড়ি আসিস।
A few moments later.
কেরে তোরা দুইজন টেহা দেবে চালু?
হ্যাঁ টেহা তো দেবো, তোরা তোরা লোক কই?
আমি লোক জোগাড় হচ্ছি, আমি তিনজন।
যে বেশিক্ষণ থাকবে তার টাকা দুইশো দেবো কেদা।
আচ্ছা
আর যদি না পারে তাহলে তোরা কয় টাকা দেবো?
আমরা দুইশো টাকা দেবো দুইজনে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ওরে দুজন ডাইলে আসি আয়।
কই?
ওই যে ওই যে।
চল আজ খেলা হবে,
আজ খেলা হবে।
ওরে গরম রে,
ওরে গরম। কর টিয়া তো বাইর হবো, গেঞ্জি মেঞ্জি খোল।
না গেঞ্জি
গেঞ্জি না খুললে কি হয়? পাগল। টিয়া দুইশো নিবে, টিয়া দুইশো নিবে।
এই টাকা তোরা সব দেবো, খালি গায়ে খালি গায়ে।
আচ্ছা টিয়া দিচ্ছে, টিয়া
হ্যাঁ টাকা বাইর কর। কর করে
হ্যাঁ দে তো।
খালি গায়ে হবো তোরা।
খালি গায়ে সব খালি গায়ে।
টিয়া দই
খালি গায়ে। আরে না দুইশো টাকা দিবি লে।
দুইশো টাকা টাকা খালি টাকা টাকা মায়া আছে টাকা।
এ টিয়া দেবো আরো লে।
না না
খালি গায়ে তিনশো দা।
অসুখ লাগে খালি গায়ে।
আরো একশো বাড়া গেছে রে।
তিনশো টাকা টাকা
খালি তিনজনে তিনশো খালি গায়ে।
খালি গায়ে।
অত কথাই কর।
খালি গায়ে। খালি গায়ে। সমস্ত খালি গায়ে। খালি গায়ে।
ফোন লে ফোন লে
সব খোল। ইগল স্যান্ডেল খোল।
আয় লাগিলে আমার চিনিস।
স্যান্ডেল খোল। সব
হ্যাঁ
আমি এই রোদে লয় সব জায়গায়
সব জায়গায় আমরা শুয়ে থাকতে পারি, গ্র্যান্ড মাস্টার আমরা।
হ্যাঁ টিকে থাকবো না। One two three.
Oh no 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 no.
না গো না।
ইয়েস, আমি পারি গেছি। ইয়েস, তোমরা সবাই হারিয়ে গেছো।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আচ্ছা তাহলে কয়টা?
তিনশো।
তিনশো তো হে।
তোরা না আসিস কে? তোরা তো দুজনে না ভাই।
আমরা
ও তো আমার লোক কি
আচ্ছা
তিনশো।
ভাই আমার কয়টা টাকা দে ভাই, আমরা এত দেখ টাকা পুড়ে গেছে
রে ভাই, আত্মা পুড়ে গেছে।
আমি আমার
টাকা মাথা কি আছে, টাকা মাথা কি আছে?
পুরি তো গেছেই তো দেখতেছি।